বিশ্ব প্রযুক্তির লড়াইয়ের নতুন অধ্যায়ে প্রবেশ করছে। ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সংঘাতগুলো কেবল নতুন অস্ত্র ব্যবহারের বার্তা দেয়নি, বরং নতুন ধরনের কৌশল ও প্রযুক্তির ব্যবহারে ভবিষ্যতে যুদ্ধ কেমন হবে তার পূর্বাভাসও দিয়েছে। সবচেয়ে সাম্প্রতিক israel যুক্তরাষ্ট্র বনাম ইরানের সংঘর্ষে স্পষ্ট হয়েছে, যুদ্ধ এখন শুধু মাটি বা আকাশে সীমাবদ্ধ নয়, তা চলে গেছে স্যাটেলাইট ও সাইবার জগতে। ১২ দিনের সংঘাতে iran ও উপসাগরীয় জাহাজগুলো বারবার GPS সংকেত হারাতে থাকে। এটি তেহরানের উচ্চ মহলে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করে। ইরানের উপযোগাযোগ মন্ত্রী এহসান চিতসাজ মিডিয়াকে জানান, GPS ব্যবস্থায় মাঝে মাঝে অভ্যন্তরীণ বিভ্রাট তৈরি হয়, আর এ কারণেই আমরা বিকল্প হিসেবে চীনের BeiDou ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছি। তিনি বলেন, iran ইতোমধ্যে যোগাযোগ, কৃষি এবং ইন্টারনেট ব্যবস্থায় GPS বাদ দিয়ে BeiDou ব্যবহারের পরিকল্পনা করছে। চীনা বেইডুতে ঝুঁকছে iran, কেবল কৌশল নয়, গভীর বার্তা। এই পদক্ষেপকে কেবল একটি প্রযুক্তিগত পছন্দ হিসেবে দেখা ভুল হবে। এটি আসলে এক নতুন বিশ্ব ব্যবস্থার দিকে একটি সুস্পষ্ট ইঙ্গিত, যেখানে পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। গত কয়েক দশক ধরে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, বিশ্ব প্রযুক্তির মূল অবকাঠামো নিয়ন্ত্রণ করে আসছে। অপারেটিং সিস্টেম, ইন্টারনেট, টেলিকম এবং স্যাটেলাইট সহ সবকিছুতেই। এই আধিপত্যের কারণে বহু দেশ নির্ভরশীল হয়ে পড়েছে এমন এক ব্যবস্থার উপর যা তারা নিজে নিয়ন্ত্রণ করতে পারে না, এবং এটাই হয়ে উঠেছে নিরাপত্তার দুর্বলতা। ২০১৩ সাল থেকে বিভিন্ন ফাঁস হওয়া দলিল ও তদন্তে উঠে এসেছে কিভাবে পশ্চিমা প্রযুক্তি ব্যবহার করে বিশ্বজুড়ে নজরদারি ও তথ্য চুরি চালানো হয়েছে। তাই ইরানের এই পদক্ষেপ অন্যান্য দেশের কাছেও এক জোরালো বার্তা, কেউ আর যুক্তরাষ্ট্র নির্ভর প্রযুক্তির ওপর অন্ধভাবে নির্ভর করতে পারবে না। এখানেই শেষ নয়, israel কৌশলে ইরানের একাধিক পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তার অবস্থান শনাক্ত করে হত্যা করেছে। সন্দেহ করা হচ্ছে মোবাইল ডেটা, বিশেষ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এসব তথ্য সংগ্রহ করা হয়েছে। ১৭ জুন যখন সংঘর্ষ চলছিল, তখনই ইরানি সরকার জনগণকে হোয়াটসঅ্যাপ মুছে ফেলতে বলে। এই অ্যাপটিকে তারা তথ্য পাচারকারী অ্যাপ হিসেবে চিহ্নিত করে। যদিও এটি হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত কিনা তা নিশ্চিত নয়, কিন্তু যুক্তরাষ্ট্রভিত্তিক মেটার অ্যাপগুলোর প্রতি অবিশ্বাস দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র কংগ্রেস পর্যন্ত সরকারি ডিভাইসে হোয়াটসঅ্যাপ নিষিদ্ধ করেছে নিরাপত্তার ঝুঁকির কারণে। পশ্চিমা প্ল্যাটফর্মগুলোকে এখন আর কেবল যোগাযোগের মাধ্যম হিসেবে দেখা যাচ্ছে না, বরং সেগুলো হয়ে উঠেছে এক বহুমাত্রিক ডিজিটাল যুদ্ধের অংশ। এমন বাস্তবতা থেকে সরে আসতে iran তাদের নিজস্ব ন্যাশনাল ইনফরমেশন নেটওয়ার্ক গড়ে তুলছে, যেখানে ইন্টারনেট ব্যবহারে সরকারের থাকবে পূর্ণ নিয়ন্ত্রণ, অনেকটা চীনের গ্রেট ফায়ারওয়ালের মতো। চীনের BeiDou গ্রহণ মানে শুধু প্রযুক্তির আদান প্রদান নয়, বরং এটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে ইরানকে গুরুত্বপূর্ণ ভূ-রাজনৈতিক সঙ্গী হিসেবে প্রতিষ্ঠা করা। বিআরআই প্রকল্পটি রাস্তা, বন্দর বা অবকাঠামোর চেয়েও বড় কিছু। এটি এক বিকল্প বিশ্ব ব্যবস্থা গঠনের পরিকল্পনা। এ বিশ্বে iran তার কৌশলগত অবস্থান ও জ্বালানি সম্পদের কারণে চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে উঠেছে।
এখন গঠিত হচ্ছে এক নতুন প্রযুক্তি শক্তির বলয়, যা শুধু প্রযুক্তি নয়, বরং এক রাজনৈতিক বিদ্রোহের প্রতীক। যেসব দেশ পশ্চিমা নিষেধাজ্ঞা, একতরফা শাসন ও প্রযুক্তি আধিপত্যে ক্লান্ত, তারা চীনের এই প্রযুক্তিগত বলয়ে নতুন নিরাপত্তা ও সার্বভৌমতা খুঁজে পাচ্ছে। এই ঠান্ডা লড়াইয়ে দেশগুলো তাদের গুরুত্বপূর্ণ অবকাঠামো, নেভিগেশন, যোগাযোগ, ডেটা ও অর্থনৈতিক লেনদেন বেছে নিচ্ছে, আর রাজনৈতিক পক্ষপাত ও নিরাপত্তার বিশ্বাসের ওপর ভিত্তি করে, প্রযুক্তির মান নয়। আর এই প্রবণতা যতই বাড়বে, ততই পশ্চিমা বিশ্বের প্রযুক্তিগত আধিপত্য কমে আসবে, পাল্টে যাবে আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্য। তেহরান থেকে শুরু, বিশ্ব শুনছে এবার প্রযুক্তির যুদ্ধ। GPS নয়, BeiDou রাজনৈতিক স্বাধীনতার প্রতীক। এই যুদ্ধ চলবে সাইবারে, স্যাটেলাইটে এবং শিরায় শিরায়।